এলা বা সকাল হয়ে গেল। হ্যাঁ, মুই আর দরজাখান খোলা দিয়ে দেওয়া যাচ্ছু। আমার বাড়ির যে দুটো মোর বেটার বউ আছে, এলা যায়া মোর এখন ঘরে মুড়ি মুড়ি সব এলা বের করি এলা খাবে। হুম, কাউকে বিশ্বাস করো না, আমি কাউকে বিশ্বাস এলাই মুই তালা মারি থম। যে বিশ্বাস করো না, আর মোর বর আর মোর বেটার বউ বিশ্বাস করেন। রান্নাঘরটা যাং দেখাম। এলা বা মুই এখানে কালকে রান্নাঘরটা তালা না লাগিয়ে এখানে ঘুমিয়ে হচ্ছু। দেখাম তো রান্নাঘরটা যায়। এলা বাবা যাই হোক বা, এখানে কালকে রাতে এখানে কামাই কিছু দেখি পাইনি। ওটা তাহলে তালা লাগে থাক। এলা এখন পরে উঠবে, এলা মহারানী কয়, এলা এলা কবে মা চা পাতা দাও, মা চিনি দাও, মা তেল আছে, মা নুন আছে। এলা একদম আর কিছু পরে খুঁজি পেও না।
হ্যাঁ, তোমার কি ব্যাপার সেবার তোমরা সকালে উঠে ঘর তালা থালা মারি দিবে যাচ্ছে?
দিন আকশ আগত যদি জালুম হয় তাহলে মুই বাপের বাড়ি থেকে আট দশটা তালা আনি তুলুম হয়। ওখানে তালা মারি তো রান্না করে তো তালা, ওখানে বাথরুম তো তালা, থাকা করে তো তালা। তোমাক মই কাউকে বিশ্বাস করং না, যে দুজনে চোর মুই কাউকে বিশ্বাস না করো। ঘরে তালা না মারি এটু এলে তোমরা এখানে তেল নুন বের করে বের করে খাবেন। বিয়ার এক বছর হয়ে গেল, করে এখানে তো চিনি, করে এখানে তো চাপাতি, সেটাও মুই জানো না। আর আমাকে কয় হবে আমরা চোর।
তোমরা আমাকে এত অবিশ্বাস করেন, হাগিতে তালা মুতিতে তালা লাগিয়ে দেবেন।
তোমার তোমার বাপের বাড়ি থেকে দিছে, মুই ওইটা এখানে কষ্ট করে মুই সকাল থেকে বাসুম যেমন দেখা হয়েছে, তারপরে ওই সরকারি পায়খানা ঘরটা দিছে। হ্যাঁ
নাও নাও, তোমরা আট দশটা তালা মেডেলে গলা ঝুলাও।
তোমরা যখন সুখ সুখ গডরেজ তালা মারি থন সেটা কি মুই কোনো কম তালা মারং মারং তোমার তাতে কি? আগার ঘরটা তো তালা মারি দিয়ে যান বা, তাহলে এলে কয়বার সাত আটবার এলে আগে থুবে, এলে মোর ল্যাট্রিন দিয়ে এলে ভর্তি হবে। এটা তো ভর্তি হয় তাহলে মোক কাই দিবে, বার করিয়ে পায়খানা যাবে আর কবে না আমরা পায়খানা যাই নাই, তালাটা লাগে তুম আর জ্বালায় যাবে সেলাই না চাবিটা না মোটে যাবে, কাই কয়বার যাবে সেলাই হলে মুই গনিম চাবি চাইবে, তাছাড়া আর কোটে যাইবেন।
মা, আজকে কি খাওয়া বন্ধ নাকি? রান্নাঘরের যে তালা মারি ছুটেন তালাটা খুলে দিবেন তো, ভাত টাত রাঁধিমু নাকি?
মক তোরা শালা কি রান্না করার চাইতে একটা রান্না খায়, এটা একটা আঁকা আছে ওইটা ভাত চলে দাও, কি কি লাগবে মক মুই আনি দিবে যাচ্ছু, মুই তালা খুলে দিম না। কি আগা যাচ্ছে করে গেল বাড়িতে বাড়িতে যাবে। বাথরুমটা তো কাইলা তালা মারি দিছে বা। ও মা চাবি আনো তো আনো, খালি বাথরুম তো তালা মারি দিছে, কি যন্ত্রণা। কি করব এলা মুখ দুলাবাড়ি যাওয়া খাবে। আহ এলাকানা শান্তি হল বা। শ্বশুর বাড়ি আরে বাইক না ঘরে তো তালা মারি দিছে, মুই এখন চালে এটা এখন বিয়েও করলুম না হয়। তোমরা হাগার ঘরে তো তালা মারি দিছো, এলে আর তোমার কেমন স্বভাব? যদি বৌমা হাগা দিচ্ছে তাই তোমরা মোক দেখের পান নাই। হাগার মুহূর্ত রাখি বাথরুম দৌড়েন, ওইটা কি মোর দোষ? কি মুই পায়খানা করে এক ঘন্টা আগতে যা দাঁড়ান
কইরে না কই এলাও না আগের যুগতে পড়ি আছে।
এমন তাই অমনে রয়, মোর প্রতি কি তোমার বিশ্বাস নাই? কি কি লাগবে মোক কইবেন, মুই বের করিয়া দিন। কেন মুই তালা তালা খুলে দিন? হ্যাঁ।
মানসির বাড়ির কি শ্বশুরি নাই? দেখো তো দেখো, তোমার শ্বশুরি না না তোমার ধোক বেইমান না হয়।
ও মুই বেঈমান না? এ ঘর দুটো যে থাকে ওই ঘর দুটো কার? ওই ঘর দুটো মোর। কথা কইবেন না, বেটা তো বিদেশ চলে গেছে। বেশি বেশি যদি কন তাহলে এখন ওই ঘর দুটো থেকে তোমাকে বের করে দিয়ে ওই ঘর দুটো তো তালা রেখে ধুম।
নিজের মনটা নাই ঠিক, আর তালা মারলে হবে? নিজের মনটা আগে ঠিক করো।
খবরদার কিন্তু মোর সাথে ঠ্যাং করে ঝগড়া করবেন না, কয়ে দিলুম। মা বাপকে ওইলে শিখাইছে শাশুড়ির সাথে ঝগড়া করা? বাপ মা এমন করে শিক্ষা দিছে, এমন করে শাশুড়ি অপমান করা খায়। তোমার কে মুই একশো বার তালা মারি, বেশি কথা কইবেন না কিন্তু, কথা কইলে কিন্তু তোমার মুখে তালা মারি থুম।
এই বাড়ি আর না থাকো, তোমার রান্নাঘরে তো তালা, থাকা ঘরে তো তালা, তুমিও তো তালা, মোরে এখন হচ্ছে জ্বালা।
বড় কসু মুই এই যে বাড়ি থাকিম না, এখন সব ঘরেতে তালা মারি থই। এই যে বাড়িতে মুই না না মুই এই যে বাড়ি থেকেই চল যাই।
মুই না থাকো এই বাড়ি, তোমরা একলাই থাকো।
এত কিন্তু নাই মোর সাথে কি, মোর কোনোদিনও মুই এলে সবার চরিত্র বদলাম না। থাকো তোমরা এই যে বাড়ি একলাই থাকো।